আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে নামজারি আবেদন করতে হয়, খারিজের আবেদন করতে হয়। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারে ল্যান্ডগভ বিডি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব এবং মিউটেশন অপশনে একটি ক্লিক করে দেব। আমরা যেহেতু আগেই একটি রেজিস্ট্রেশন করেছিলাম, সেই রেজিস্ট্রেশন অংশে আমরা লগ ইন করব। আপনারা যারা রেজিস্ট্রেশন করতে পারেন না, আমার পূর্বে আমি এই প্লেলিস্টে আরও ভিডিও তৈরি করেছি যেখানে দেখিয়েছি কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো আমি আগে রেজিস্ট্রেশন করেছিলাম, এখন আমি লগ ইন করে নিচ্ছি। এজন্য আমরা প্রথমে মিউটেশন অপশনে ক্লিক করে যে রেজিস্ট্রেশন ফর্মটি পাবো, এখানে আমরা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব, যা আমরা পূর্বে রেজিস্ট্রেশন করেছিলাম। লগ ইন হয়ে গেলে আমরা এরকম একটি প্রোফাইল পাবো। এখানে আমাদের মিউটেশন অপশনে ক্লিক করে দিতে হবে নামজারি আবেদনের জন্য। আমরা আবেদনের সর্বশেষ অবস্থান দেখতে পারবো নিচে। এখানে আমরা যেহেতু নতুন আবেদন করব, এজন্য নতুন আবেদন করুন অংশে ক্লিক করে দেব। এর পরবর্তীতে আমাদের সামনে এরকম একটি পেজ আসবে, এখানে কিছু নির্দেশিকা আসবে, আমরা পড়ে নিতে পারি। এখানে নিচে লেখা রয়েছে নতুন আবেদন করুন, এখানে ক্লিক করব। তারপরে এখানে 20 টাকার একটি কোড ফি সংগ্রহ করবেন। আমি আগেই সংগ্রহ করেছিলাম, সেই কোড ফিটি এখানে দিয়ে দিচ্ছি। যদি আপনারা জানেন না যে কিভাবে কোড ফি সংগ্রহ করতে হয় সে সম্পর্কে এই প্লে লিস্টে ভিডিও পাবেন। তো এখানে আমি কোড ফি এবং নাম্বারটি প্রবেশ করে যাচাইকরণ অংশে একটি ক্লিক করে দেব, তাহলে আমার কোড ফিটি ভেরিফাই হবে এবং আবেদনের পরবর্তী ধাপগুলো সম্পূর্ণ করতে পারবো। এখন আমাদের মূল আবেদনের অবস্থানে এসেছি। এখানে লেখা রয়েছে যে যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটি নির্বাচন করতে বলা হয়েছে। আমারটি যেহেতু সরাসরি রেকর্ডীয় মালিকের অধীনে, সেহেতু আমি সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে অপশনটি সিলেক্ট করে দিলাম। পরের অপশনটি রয়েছে কিভাবে মালিকানা অর্জন করেছেন। এখানে যেহেতু আমি ক্রয় সূত্রে, সেহেতু এটি ক্রয় সূত্রে সিলেক্ট করে দিলাম। এর পরবর্তী অপশনটি হচ্ছে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন? আমি যেহেতু প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চাচ্ছি না, আমি নিজেই আবেদন করতে যাচ্ছি, এজন্য আমি নাই সিলেক্ট অবস্থায় রাখবো। আপনারা যদি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনারা হ্যাঁ সিলেক্ট করে প্রতিনিধির তথ্য দেবেন। 3 নম্বর যে অপশনটি রয়েছে আবেদনকারী ও গ্রহীতার তথ্য, আপনি কি একক নামে মিউটেশন করতে চান নাকি যৌথ নামে মিউটেশন করতে চান? আমি যেহেতু একক নামে করতে চাই সেহেতু একক নামে সিলেক্ট করে দেব। আপনাদের যদি যৌথ থাকে যৌথ সিলেক্ট করে দেবেন। এর পরবর্তীতে আমাদের আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র ভেরিফাই করতে হবে, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র তথ্যগুলো দিয়ে দিতে হবে। আবেদনকারী যদি অপ্রাপ্ত বয়স্ক হয় সেক্ষেত্রে জন্মসনদ দিয়ে অপ্রাপ্ত সিলেক্ট করে জন্মসনদের তথ্য দিয়ে কিন্তু এই ভেরিফাইটি করতে পারবেন। আমরা রেজিস্ট্রেশন করার সময় যে এনআইডি কার্ডটি ব্যবহার করেছিলাম সেই তথ্যটি কিন্তু এখানে শো করছে। তো আপনারা এখানে ঢুকে পরবর্তী ঠিকানাগুলো দিয়ে দিবেন এবং এখানে যে ছবি রয়েছে এখানে একটি ছবি সংযোগ করার কথা বলা হয়েছে। ছবিটি অবশ্যই 300 পিক্সেল ইন্টু 300 পিক্সেল সাইজের হতে হবে। তো এটি কিভাবে কাটবেন সেটিও দেখাচ্ছি। এজন্য আমরা ছবিটি ফটোশপে প্রবেশ করে আমরা ক্রপ অংশে যাব। এখানে 300 পিক্সেল ক্রপ অংশে দিয়ে 300 পিক্সেল এবং হাইটে 300 পিক্সেল, উইথে 300 পিক্সেল করে দেব এবং রেজুলেশনটি 300 রেখে আমরা ছবিটি ক্রপ করব। আমি রেজুলেশন 300, pixel 300, height width 300 করে দিয়ে ক্রপ করে নিচ্ছি ছবিটি। এখন আমরা জেপিজি ফরম্যাটে সেভ করে নেব। এখানে আবেদনকারীর ছবি এবং ঠিকানাগুলো দিয়ে আমরা সংরক্ষণে ক্লিক করব। এখানে সকল আবেদনকারী প্রতিটি তফসিলের মালিকানা দলিলে অন্তর্ভুক্ত আছেন। যদি কোনো আবেদনকারী সকল দলিলে অন্তর্ভুক্ত না থাকে, অনুগ্রহ করে সঠিক তথ্য প্রদান করুন। এই তথ্যে একটি টিক মার্ক দিয়ে তুলে দিব। পরবর্তীতে আমরা দলিলের তথ্য এখানে সংযোজন করব। কিন্তু দলিলের পিডিএফ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে পিডিএফটি যেন 1.25 MB-র বেশি না হয়। আমরা যে দলিলের পিডিএফটি করেছিলাম সেটি 1.25 MB-র বেশি, 3 MB। তো 3 MB থেকে 1 MB-তে কীভাবে কনভার্ট করতে হয় চলুন দেখি। এজন্য আমরা গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে সার্চ করব 3 MB to 1 MB PDF converter. আমি এখানে সার্চ করে দিচ্ছি 3 MB to 1 MB converter. এটা সার্চ করলে আমাদের সামনে যে প্রথম ওয়েবসাইটটি আসবে সেটিতে আমরা প্রবেশ করব। দেখেন আমি সার্চ দিয়েছি 1 MB to 3 MB to 1 MB PDF। ওকে, প্রথম যে আমাদের ওয়েবসাইটটি এসেছে আমরা এখানে প্রবেশ করে আমাদের পিডিএফটি ইম্পোর্ট করব এবং কম্প্রেস করে 1 MB কম MB 1 MB-তে নিয়ে আসব। তো এখানে আমরা এরকম একটি বক্স পাবো। এখানে আমরা পিডিএফটি ডাইরেক্ট আমরা ড্র্যাগ করে এনে ছেড়ে দেব অথবা এখানে ক্লিক করে আমরা সিলেক্ট করে দিব। তারপর অটোমেটিক হয়ে যাবে, কম্প্রেস হয়ে যাবে, আমরা ডাউনলোড করে নেব। পয়েন্ট 1, যে দলিলের ভিত্তিতে মিউটেশন আবেদন করছেন সেই দলিলটি এখানে সংযুক্ত করতে হবে। দলিল নাম্বার এবং দলিলের পিডিএফ সংযুক্ত করতে হবে। দলিলের পিডিএফটি করার সময় আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, নতুন আপডেটে আগে এটি ছিল না। এখানে লেখা আছে যে দলিলে শুধুমাত্র প্রথম পৃষ্ঠা, প্রথম যে দলিলের পৃষ্ঠাটা দেওয়া হয়েছে সেটির উভয় পাশে স্ক্যান নিতে হবে, উভয় পাশের পিডিএফটি নিতে হবে এবং বাকিটির ফর্ম মানে ফ্রন্ট পেজের প্রথম পেজের আগের মতো করে নিতে হবে। কিন্তু শর্ত হচ্ছে খালি প্রথম পৃষ্ঠাটা এপিটুপিট নিতে হবে আর বাকিগুলো প্রথম পিঠ নিলেই হবে। তো এইভাবে কিন্তু পিডিএফ করতে হয়, পিডিএফ করতে হবে। যদি আপনার পেজ হয় 10টা, পিডিএফ এর পাতা হবে 11টা, কারণ হচ্ছে প্রথম পাতাটা হচ্ছে এপিটুপিট। ওকে, তো এভাবে আমরা দলিল সংযুক্ত করব। যদি আমাদের আরও দলিল থাকে তাহলে দাখিল যুক্ত আরও এখানে অপশন রয়েছে, এখানে প্লাসে ক্লিক করে একাধিক দলিলের তথ্যগুলো সেমভাবে আপনারা পূরণ করে দেবেন এবং পিডিএফটি অবশ্যই সংযুক্ত করে দিবেন। এর পরবর্তী সেকশনটিতে আমরা আমাদের ঠিকানাগুলো সিলেক্ট করে দিব। এখানে বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজা সঠিকভাবে সিলেক্ট করে দেব। নিচেই আমরা দেখতে পাচ্ছি যে জমির তথ্য সংযুক্ত করুন যে বাটনটি রয়েছে, এখানে ক্লিক করে আমরা জমির তথ্যগুলোকে সংযুক্ত করব। এখন নতুন আপডেটে আমাদের এইখানে দলিলের তথ্য এখানে অটোমেটিক সিলেক্ট হবে। তো দলিল নাম্বারটি সিলেক্ট করে অবশ্যই হোল্ডিংটি এখন কিন্তু অবশ্যই দিতে হবে। হোল্ডিংটি আপনি সংগ্রহ করে এখানে হোল্ডিংটি দিবেন এবং জরিপের নাম, খতিয়ানটি যাচাই করতে হবে। এখানে খতিয়ানটি দিয়ে যাচাইকরণ অংশে একটি ক্লিক করে দেব। খতিয়ানটি প্রবেশ করে যাচাইকরণ অংশে ক্লিক করলে আমাদের পরবর্তী নিচে যে স্ক্রল করে নিচে চলে আসলে আমরা কিন্তু এই খতিয়ানের আন্ডারে, এই হোল্ডিংয়ের আন্ডারে যতগুলো দাগ রয়েছে সেগুলো কিন্তু দেখতে পারবো। আমরা এক একটি দাগ সিলেক্ট করব এবং কোন দাগে কোন দাগে কত অযুতাংশ শতাংশ জমি আপনার রয়েছে স্যার খারিজ করতে চান সেই অংশগুলো আপনার লিখে দিতে হবে। আমি এখানে দাগ এবং জমির তথ্য সংযোগ করে দেখাচ্ছি। এখানে দাগ নাম্বারটি দিয়েছি এবং দেখাচ্ছে রেকর্ডীয় শ্রেণী এবং জমি ব্যবহারের ধরন, এগুলো আমরা সিলেক্ট করে দেব। আমার দুইটি যেহেতু দলা, রেকর্ডীয় শ্রেণীও দলা এবং জমি ব্যবহারের ধরনও হচ্ছে দলা। আপনার এখানে স্ক্রোল করে আপনার যেটি সেটি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে এখানে পরবর্তীতে দেখাচ্ছে জমির পরিমাণ। এখানে এই দাগে জমির পরিমাণ কতটুকু আমরা সেটি সিলেক্ট করে দেব। এখানে একাধিক দাগ থাকলে আমরা আরও দাগ সংযুক্তকরণ অংশে একটি ক্লিক করে আবার নতুন করে একাধিক দাগগুলো সংযুক্ত করে দেব। এভাবে যতটি দাগ রয়েছে ধারাবাহিকভাবে আরও দাগ যুক্ত করতে হবে। এভাবে ধারাবাহিকভাবে আমাদের দাগ এবং জমিগুলোর পরিমাণ এখানে সঠিকভাবে দিয়ে দিতে হবে। সমস্ত দাগগুলো সংগ্রহ যুক্ত করা হয়ে গেলে আমরা পরবর্তীতে সংরক্ষণ অংশে ক্লিক করব। তো এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, আমি আজকে এতটুকু দেখালাম এবং জমির তথ্যগুলো সংযুক্ত করলাম। এর পরবর্তীতে আমরা পেমেন্টের অপশন নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ধাপগুলো এবং আবেদন দাখিল সম্পর্কে আলোচনা করব। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিও প্লেলিস্ট অবশ্যই আপনারা দেখবেন। এখানে আমি এই প্লেলিস্টের নামজারি আবেদন রিলেটেড এবং ভূমি উন্নয়ন কর রিলেটেড যত সমস্যা এবং আবেদনগুলো রয়েছে, আমি ফিচারে যতগুলো আবেদন করব সবগুলো ডিটেলস আমি এখানে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং যদি কিছু বুঝতে না পারেন সেটিও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।